আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, দাখিল দুই হাজার পঁচিশ গণিত বিষয়ের বোর্ড প্রশ্নের সমাধানে creative mathematics ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ প্রচণ্ড রকমের ব্যস্ততা সত্ত্বেও তোমাদের বিশেষ অনুরোধে তিন নম্বর প্রশ্নের সমাধান নিয়ে হাজির হয়েছি। তো চলো শিক্ষার্থীরা, আমরা তিন নম্বর প্রশ্নটার সমাধান করার চেষ্টা করি। দেখো, এখানে ক নাম্বার প্রশ্নটা বলা হয়েছে three plus five plus seven plus dash dash ধারাটির প্রথম টেনটি পদের সমষ্টি নির্ণয় করো। ক নাম্বার প্রশ্নটি এখানে উদ্দীপক রিলেটেড নয়। এখানে যে ধারাটি দেওয়া আছে দেখো three plus five plus seven plus dash dash. শিক্ষার্থীরা, এটা আমরা দেখেই বুঝতে পারছি যে এটা একটি সমান্তর ধারা। তো এটা আসলে আমরা বুঝতে পারলাম কিভাবে? দেখো শিক্ষার্থীরা, এখানে দ্বিতীয় পদ ফাইভ থেকে যদি প্রথম পদ তিন বিয়োগ করা হয় তাহলে যে রেজাল্টটা পাই আমরা সেটা হচ্ছে টু। তৃতীয় পদ সেভেন থেকে যদি ফাইভ বিয়োগ করা হয় তাহলেও আমরা রেজাল্ট পাই টু। আর যেহেতু বিয়োগফলগুলো সমান পাচ্ছি আমরা, তখন আমরা বলতে পারি যে এটা একটি সমান্তর ধারা। এই সমান্তর ধারাটির প্রথম পদ প্রথম পদকে আমরা এ দ্বারা প্রকাশ করি থ্রি। এখানে সাধারণ অন্তর সাধারণ অন্তর হচ্ছে ডি, এটা আমরা পাবো দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করলে ফাইভ মাইনাস থ্রি, তার মানে হচ্ছে টু। আমাদের কাছে জানতে চেয়েছে প্রথম টেনটি পদের সমষ্টি কত। তো আমরা জানি প্রথম এন সংখ্যক পদের সমষ্টি, সূত্রটি নিশ্চয়ই তোমাদের মুখস্থ আছে, n by two into two a plus n minus one into d. But আমাদের কাছে জানতে চেয়েছে প্রথম টেনটি পদের সমষ্টি, তার মানে আমরা এন এর পরিবর্তে টেন বসিয়ে দিব। Ten by two into two a, a হচ্ছে প্রথম পদ, প্রথম পদ আমাদের এখানে থ্রি প্লাস এন হচ্ছে ten minus one into d হচ্ছে আমাদের সাধারণ অন্তর টু। তাহলে দেখো এটা যদি আমরা ক্যালকুলেশন করি টেন বাই টু তার মানে হচ্ছে ফাইভ, এরপরে three into two, two into three মানে হচ্ছে six, six plus ten minus one মানে হচ্ছে নাইন, নাইন ইন্টু টু মানে হচ্ছে নয় দুই আঠারো, six plus eighteen, five into six plus eighteen, তার মানে আমরা পাচ্ছি five into twenty four তার মানে আমাদের হচ্ছে চার পাঁচে বিশ, পাঁচ দুই দশ আর হাতের দুই বারো, তার মানে হচ্ছে ওয়ান টোয়েন্টি। অর্থাৎ ক নাম্বার প্রশ্নের উত্তরে আমরা পেয়েছি ওয়ান টোয়েন্টি। প্রিয় শিক্ষার্থীরা, Rajshahi তে যারা আছো তোমরা ইচ্ছা করলে কাদিরগঞ্জ গ্রেটার রোড মসজিদের দক্ষিণ পূর্ব পাশে creative mathematics কোচিং সেন্টার থেকে তোমরা তোমাদের পড়াশোনা সংক্রান্ত গণিত বিষয়ের সহযোগিতা নিতে পারো। এছাড়া যারা অনলাইনে, যারা Rajshahi র বাইরে আছো তারা ইচ্ছা করলে অনলাইনেও সহযোগিতা নিতে পারো। তো আমরা এবার খ নাম্বার প্রশ্নের সমাধানটি করার চেষ্টা করব। শিক্ষার্থীরা, খ নাম্বার প্রশ্নে দেখো বলা আছে উদ্দীপকের একের আলোকে এম প্লাস এন এর মান নির্ণয় করো। তো চলো শিক্ষার্থীরা, আমরা উদ্দীপকে একে আসলে কি দেওয়া আছে, একে বলা আছে seven plus M plus N plus one nine one eighty nine একটি গুণোত্তর ধারা। আমাদের যে ইনফরমেশনটা দেওয়া আছে seven plus M plus N plus one two eighty nine একটি গুণোত্তর ধারা, seven plus M plus N plus one eighty nine একটি গুণোত্তর ধারা। তো আমাদের এখানে বলেই দেওয়া হয়েছে যে এটা একটা গুণোত্তর ধারা। তো গুণোত্তর ধারার ক্ষেত্রে এখানে আমরা পাচ্ছি প্রথম পদ A is equal to seven. তো শিক্ষার্থীরা তোমরা জানো যে গুণোত্তর ধারার ক্ষেত্রে সাধারণ অনুপাত হয়, সাধারণ অনুপাতকে আর দ্বারা প্রকাশ করা হয় এবং সাধারণ অনুপাত নির্ণয়ের নিয়ম হচ্ছে, আমরা জানি যে সাধারণ অনুপাত নির্ণয় করতে হলে দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে ভাগ করতে হয়, যেমন এখানে এম কে সেভেন দ্বারা ভাগ করতে হবে, অথবা তৃতীয় পদকে দ্বিতীয় পদ দ্বারা ভাগ করতে হবে এন বাই এম, অথবা চতুর্থ পদকে তৃতীয় পদ দিয়ে ভাগ করতে হবে one eighty nine by N. কোনো ক্ষেত্রেই আমরা নির্দিষ্ট মান পাচ্ছি না, এই জন্য আমরা এটা সূত্র অ্যাপ্লাই না করে আমরা এই সাধারণ অনুপাতটাকে আর ধরে নিলাম। এখন দেখো শিক্ষার্থীরা, আমাদের যে ধারাটি এখানে দেওয়া আছে, এখানে প্রথম পদ এটাকে আমরা এ দ্বারা প্রকাশ করেছি সেভেন, দ্বিতীয় পদ এম আমরা জানি না আসলে কি হবে, নির্দিষ্ট মান দেয়া নাই, তৃতীয় পদ এটাও নির্দিষ্ট মান দেওয়া নাই, বাট চতুর্থ পদ একটা নির্দিষ্ট মান দেওয়া আছে ওয়ান এইটটি নাইন, চতুর্থ পদ অর্থাৎ ফোরতম পদ। এক্ষেত্রে আমরা চেষ্টা করব ফোরতম পদের সাথে রিলেটেড যে সূত্রটা আমরা জানি এনতম পদ, গুণোত্তর ধারার ক্ষেত্রে এনতম পদের সূত্র তোমরা জানো A into R to the power N minus one. তাহলে চতুর্থ পদ অর্থাৎ ফোরতম পদ, এটার সূত্র হবে A into R to the power four minus one. আমরা যদি এ এর মানটা বসিয়ে দিই, এর মান হচ্ছে seven R four minus one মানে হচ্ছে থ্রি, সেভেন আর কিউব। তাহলে দেখো শিক্ষার্থীরা, আমরা ফোরতম পদ পেলাম সেভেন আর কিউব, বাট আমাদের নির্দিষ্ট মান ফোরতম পদ ওয়ান এইটটি নাইন দেওয়া আছে, অর্থাৎ আমরা বলতে পারবো seven R cube is equal to one eighty nine. প্রশ্ন মতে Seven r cube is equal to one eighty nine. তাহলে এখান থেকে যদি আমরা আর কিউব নির্ণয় করতে চাই, one eighty nine divide by seven, তাহলে আমরা r cube is equal to পাবো সাত দুয়ে চোদ্দো, চার থাকবে উনপঞ্চাশ, সাত সাতে উনপঞ্চাশ, টোয়েন্টি সেভেন। অর্থাৎ টোয়েন্টি সেভেনকে আমরা খুব সহজেই থ্রি কিউব লিখতে পারি। আর যারা বুঝো না তারা একটু ভেঙে নিবা যে টোয়েন্টি সেভেনকে তিন দ্বারা ভাগ করলে নাইন, নাইনকে আবার তিন দ্বারা ভাগ করলে থ্রি, অর্থাৎ তিনটা তিনের গুণফল আকারে পাওয়া যায়, এই জন্য থ্রি কিউব। দুই পাশে যেহেতু পাওয়ার সেম হয়ে গেছে, তার মানে আমরা আর এর মান থ্রি লিখতে পারি। তাহলে দেখো শিক্ষার্থীরা, আমরা এই ধারাটার প্রথম পদ আমরা জানি, সাধারণ অনুপাতও আমরা জেনে গিয়েছি, আমাদের জানা নাই যেটা সেটা হচ্ছে এম। খেয়াল করো এম হচ্ছে এই ধারাটার দ্বিতীয় পদ বা দুইতম পদ। এখন আমরা এনতম পদের সূত্র জানি a r to the power n minus one, তাহলে খুব সহজেই আমরা দুইতম পদ নির্ণয় করতে পারবো। সুতরাং দুইতম পদ, দুইতম পদকে দেখো, আর দুইতম পদ অর্থাৎ দ্বিতীয় পদ আমাদের উদ্দীপকে এম দ্বারা এক্সপ্রেস করা আছে, এই জন্য আমরা দ্বিতীয় পদ বা দুইতম পদকে এম দ্বারা এক্সপ্রেস করলাম। আর এটাতে যদি আমরা সূত্র অ্যাপ্লাই করি a r to the power two minus one, এখানে যদি আমরা মান বসিয়ে দেই, এর মান হচ্ছে আমাদের সেভেন আর আর এর মান আমরা পেয়েছি হচ্ছে থ্রি, এর মান সেভেন আর এর মান পেয়েছি থ্রি, পাওয়ার হচ্ছে টু মাইনাস ওয়ান মানে হচ্ছে ওয়ান, থ্রি এর পাওয়ার ওয়ান মানে হচ্ছে থ্রি, থ্রি ইন্টু সেভেন তার মানে হচ্ছে টোয়েন্টি ওয়ান। একই রকমভাবে আমরা যদি তৃতীয় পদটা নির্ণয় করি, থ্রিতম পদ উদ্দীপকে এন দ্বারা এক্সপ্রেস করা আছে, সূত্র হবে a r to the power three minus one, এর ভ্যালু হচ্ছে সেভেন, আর এর ভ্যালু হচ্ছে three, three minus one power হয়ে যাবে টু, থ্রি স্কোয়ার মানে হচ্ছে নাইন, নাইন ইন্টু সেভেন তার মানে সিক্সটি থ্রি। অর্থাৎ শিক্ষার্থীরা আমরা এম এবং এন এর মান পেয়ে গেছি। আমাদের প্রশ্নে চেয়েছে এম প্লাস এন এর মান, তার মানে আমরা বলে দিতে পারি সুতরাং M plus N is equal to M এর ভ্যালু হচ্ছে টোয়েন্টি ওয়ান, এন এর ভ্যালু হচ্ছে সিক্সটি থ্রি, এই দুটো যদি আমরা যোগ করে দেই তার মানে আমাদের রেজাল্ট হবে তিন আর একে হচ্ছে চার, ছয় আর দুই হচ্ছে আট, এইটটি ফোর। অর্থাৎ খ নাম্বার প্রশ্নের উত্তর আমরা পেয়ে গেছি, সমাধান আমাদের রেজাল্ট হচ্ছে এইটটি ফোর। তো চলো শিক্ষার্থীরা এবার আমরা গ নাম্বার প্রশ্নের সমাধানে চলে যাই। তার আগে একটু বলে নিই, তোমাদের যদি এই লেকচারটি ভালো লেগে থাকে, এই সমাধানটা যদি তোমরা বুঝে থাকো, তাহলে আমি আশা করব এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করবে, বেশি বেশি কমেন্ট করবে, লাইক করবে ও শেয়ার করবে। তাহলে দেখো গ নাম্বার প্রশ্নের সমাধানে আমরা চলে যাই। বলা আছে উদ্দীপক দুইয়ের আলোকে ধারাটির পি প্লাস কিউতম পদ নির্ণয় করো। চলো শিক্ষার্থীরাও উদ্দীপক দুইয়ে কি আছে দেখি। কোন সমান্তর ধারার পিতম পদ বলছে কিউ, আর কিউতম পদ বলছে পি। দুটো ইনফরমেশন দেওয়া আছে, পিতম পদ কিউ এবং কিউতম পদ হচ্ছে পি। এখানে লক্ষ্য করো সমান্তর ধারা বলে দিয়েছে কিন্তু ধারাটি দেয়া নেই। তো শিক্ষার্থীরা আমরা জানি যদি ধারা বলে দেয়া থাকে, সমান্তর ধারা বলে দেয়া আছে কিন্তু ধারাটি দেয়া নেই, সেক্ষেত্রে এই ধারাটার প্রথম পদকে এ ধরে নেব আমরা। মনে করি সমান্তর ধারাটির প্রথম পদ সমান এ এবং সাধারণ অন্তর সমান ডি, এবং সাধারণ অন্তর সমান ডি। এখন আমরা খেয়াল করব প্রথমেই যেই উদ্দীপকের প্রথম লাইনে যেটা বলা আছে পি তম পদ, তো আমরা এখানে সূত্র জানি সমান্তর ধারার ক্ষেত্রে এন তম পদের সূত্র আমরা জানি, এন তম পদ সমান A plus N minus one into D, এই সূত্রটা আমরা জানি। কিন্তু আমাদের প্রশ্ন বলা আছে পি তম পদ, তাহলে আমরা যদি পি তম পদ নির্ণয় করতে চাই সেটা হবে A plus P minus one into D. তো শিক্ষার্থীরা আমাদের সমাধানের সুবিধার্থে আমরা যদি এই ফার্স্ট ব্র্যাকেটটা উঠিয়ে দেই, পি আর ডি গুণ করে হবে পি ডি, ওয়ান আর ডি গুণ করে হবে ডি, অর্থাৎ এখানে মাইনাস ডি। এরপরে যদি আমরা কিউতম পদটা নির্ণয় করি, কিউতম পদ একই রকমভাবে A plus Q minus one into D, আমরা যদি একটু সহজ সমাধান করে রাখি A plus Q D minus D. তাহলে এখন দেখো শিক্ষার্থীরা প্রশ্ন মতে আমরা পিতম পদ যেটা পেয়েছি খেয়াল করো A plus PD minus D, but উদ্দীপকে আমাদেরকে বলে দিয়েছে পিতম পদ হবে কিউ, অর্থাৎ আমরা এখান থেকে লিখতে পারবো A plus PD minus D is equal to Q. একই রকমভাবে দেখো আমাদের এখানে কিউতম পদ হচ্ছে A plus QD minus D, but এখানে বলা আছে কিউতম পদ হবে পি, অর্থাৎ A plus QD minus D is equal to P. আমরা দুটো সমীকরণ পেয়ে গেছি। এই দুটো সমীকরণ যদি আমরা বিয়োগ করে দেই, দেখো শিক্ষার্থীরা এই দুটো সমীকরণ যদি আমরা বিয়োগ করে দেই তাহলে নিচের রাশিগুলোর চিহ্নগুলো, পদগুলোর চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে। তো শিক্ষার্থীরা এখানে দেখো এই যে এখানে কিউ প্লাস কিউ এর চিহ্নটা চেঞ্জ হয়ে হয়ে যাবে মাইনাস, মাইনাস ডি এর চিহ্নটা হয়ে যাবে প্লাস, পি এর চিহ্নটা হয়ে যাবে মাইনাস। তাহলে দেখো এ কাটা যাবে, এখানে থাকবে P D minus Q D, D কাটা যাবে, এইখানে দেখো থাকবে কিউ মাইনাস পি। বাম পাশে যদি আমরা ডি কমন নেই তাহলে আমরা পাবো পি মাইনাস কিউ। বাট শিক্ষার্থীরা একটু খেয়াল করো, বাম পাশে আমরা পাচ্ছি পি মাইনাস কিউ কিন্তু ডান পাশে আছে কিউ মাইনাস পি। এক্ষেত্রে আমরা একটা মাইনাস কমন নিয়ে কিউ মাইনাস পি কে চেঞ্জ করে পি মাইনাস কিউ লিখব।
দুই পাশ থেকে পি মাইনাস কিউকে আমরা বাদ দিয়ে দিতে পারি, তাহলে ডি এর মান হবে মাইনাস ওয়ান। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা ডি এর মান পেয়ে গিয়েছি। তোমাদের নিশ্চয়ই মনে আছে এই ধারাটা দেয়া ছিল না, কিন্তু বলা ছিল সমান্তর ধারা, সেজন্য আমরা প্রথম পদ এবং সাধারণ অন্তরকে ধরে নিয়েছিলাম এবং সেই অনুযায়ী আমরা সমাধান করছি। প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি ধরে নিয়েছিলাম, আমরা এখন ডি এর মান পেয়ে গেছি। তার মানে এই সমাধানের জন্য আমাদের এখন এ এর মানটা দরকার। আমরা এই ডি এর মানটা এক নং বা দুই নং সমীকরণে বসিয়ে এ এর মান আমরা নির্ণয় করে সমাধান করতে পারি, অথবা ইচ্ছা করলে আমরা এ এর মান নির্ণয় না করেও সমাধান করতে পারি। তো চলো শিক্ষার্থীরা, আমরা দেখে নিই আসলে বাকি অংশে কিভাবে সমাধান করা সম্ভব। আমাদের প্রশ্ন বলেছিল পি প্লাস কিউ তম পদের মান নির্ণয় করার জন্য। তাহলে আমরা যদি পি প্লাস কিউ তম পদের মানটা নির্ণয় করতে চাই, সুতরাং পি প্লাস কিউ তম পদ সমান্তর ধারার ক্ষেত্রে দেখো শিক্ষার্থীরা, আমরা একেবারে প্রথম লাইনে যেটা লিখেছিলাম এন তম পদ, সূত্র হচ্ছে A plus N minus one into D. P তম পদ দেখেছো একই রকম ভাবে কিউ তম পদ, তার মানে পি প্লাস কিউ তম পদ কি হবে, এ প্লাস এন এর পরিবর্তে হবে P plus Q, P plus Q minus one into D. তাহলে আমরা এটা সূত্র লিখব A plus P plus Q minus one into D. এখন যদি আমরা এটা গুণ করে দিই, দেখো A plus P D plus Q D minus D. শিক্ষার্থীরা আমরা একটু এক নম্বর বা দুই নম্বর সমীকরণের দিকে একটু খেয়াল করব, আমরা কি সমীকরণ গঠন করেছিলাম, A plus P D minus D. অর্থাৎ আমরা যদি এখন এই লাইনটাকে একটু সাজিয়ে নেই, এ প্লাস পিডি শেষ থেকে মাইনাস ডিটা আগে নেই, আর এই প্লাস কিউটা কিউডি যদি একটু পরে লিখে দিই, তাহলে দেখো শিক্ষার্থীরা এই যে A plus P D minus D এইটুকুর মান আমরা পেয়ে যাচ্ছি এক নং সমীকরণ থেকে কিউ। আর এই যে প্লাস কিউ ডি, ডি এর মানটা আমরা একটু আগে নির্ণয় করেছি, দেখো শিক্ষার্থীরা ডি এর মান এটা আমরা তিন নম্বর সমীকরণ নাম দিয়ে রাখবো। ডি এর মান পেয়েছি আমরা মাইনাস ওয়ান, এই মানটা যদি আমরা বসিয়ে দেই Q into minus one. Side note আমরা অবশ্যই বলে দিব যে এক ও তিন হতে মান বসিয়ে, তাহলে দেখো is equal to Q plus মাইনাসে মাইনাস কিউ, তাহলে দেখো কিউ থেকে কিউ বিয়োগ করলে জিরো, অর্থাৎ গ নাম্বার প্রশ্নের সমাধান আমাদের উত্তর হচ্ছে জিরো। আজ এ পর্যন্তই। মহান আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।